নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণে স্মরণিকা আর্ট ভাইবের উদ্যোগে এক জাতীয় স্তরের অঙ্কন কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় এর রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা অংশগ্রহণ করেন। এমনকি বিদেশ থেকেও শিল্পীরা এসেছেন বলে জানা গেছে।
এখানে যারা গেস্ট শিল্পী আছে তারা ক্যাম্প করছে, একটা শিল্পী শিবির বলতে পারেন। তার সঙ্গে যারা জুনিয়র আছে তারা এই শিল্পীদের, মানে যারা অতিথি শিল্পী আছে তাদের দেখে শিখবে। আর আমাদের এই অনুষ্ঠানের এই প্রথম শুরু, এই শুরু হয়েছে।
এই প্রসঙ্গে জানাতে গিয়ে আয়োজক সংস্থার সম্পাদক শিল্পী জুঁই গুই জানিয়েছেন, এখানে দুশো জনের মতো শিল্পী অংশগ্রহণ করেছেন। তার মধ্যে আটত্রিশ জন জুনিয়র শিল্পী রয়েছেন। দেড়শো জনের অধিক সিনিয়র শিল্পী এখানে অংশগ্রহণ করেছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন আমন্ত্রিত শিল্পী রয়েছেন। মূলত তাদের উপস্থিতিতে জুনিয়র শিল্পীরা এই শিল্পকলা চর্চায় অনুপ্রাণিত হবেন বলেই আশা করা যায়। জুঁই গুই আরও বলেন, বর্ধমানে এই ধরনের বড় মাপের কর্মশালা তারা প্রথমবার আয়োজন করলেন। মূল লক্ষ্য হলো এই শিল্প চর্চার বিষয়টিকে আরও প্রসারিত করা, নবীন প্রজন্মের অঙ্কন শিল্পীদের অনুপ্রাণিত করা, একটি সুস্থ সাংস্কৃতিক প্রসারের সাথী হওয়া।
এই পেন্টিংটার একটাই উদ্দেশ্য আমাদের, মানে আমাদের বর্ধমানের শিল্পটা কম, যাতে শিল্পের প্রসার হয়, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য, যে যাতে যতটা পরিমাণ শিল্পটাকে ছড়িয়ে দেওয়া যায়।
কোথা কোথা থেকে এসছে সব শিল্পীরা?
অনেক দূর থেকে এসছে, গুজরাট থেকে এসছে, কুচবিহার থেকে এসছে, শ্রীলঙ্কা থেকে এসছে, বহু জায়গা থেকে।
গোটা সর্বমঙ্গলা বাড়ির চত্বর ধরে বলছি, কতজন অংশগ্রহণ করেছে বলে মনে হচ্ছে?
দুশো জন, দুশো জন শিল্পী এখানে অংশগ্রহণ করছে। সবাই মানে এখনও এসে পৌঁছাননি, কারণ অনেক দূর থেকে আসছেন, বুঝতেই পারছেন। সবাই মোটামুটি আমাদের বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সবাই চলে আসবে।
এই ওয়ার্কশপটা কদিনের?
এই ওয়ার্কশপটা একদিনের ওয়ার্কশপ।
এর আগে কোনোদিন হয়েছে এ ধরনের?
না, এবার স্মরণিকা আর্ট ভাইবের তরফ থেকে এটা প্রথম। এটা দুশো জন শিল্পী মিলে এই বর্ধমানে হয়তো প্রথম দুশো জন শিল্পী পার্টিসিপেট করছে।
শিল্পীরা এই ওয়ার্কশপে পার্টিসিপেট যে করছে, এটা কিভাবে পার্টিসিপেট করছে? এর আগে কি কোনো ওয়ার্কশপ হয়েছে না ডাইরেক্ট পার্টিসিপেট?
না, ডাইরেক্টভাবে কিছু নিমন্ত্রিত শিল্পী আছে যারা গেস্ট আর্টিস্ট, তারা নিমন্ত্রিত হয়ে এসেছেন, কারণ যারা জুনিয়র শিল্পী আছে, আমাদের আটত্রিশ জন জুনিয়র শিল্পী আছে, তারা অনুপ্রাণিত হবে ওনাদের তরফ থেকে। আর যারা মানে আমাদের এখানে অনেক সিনিয়র শিল্পী আছে, প্রায় দেড়শোর ওপর সিনিয়র শিল্পী আছে আমাদের এখানে, আর তারপর আটত্রিশ জন আছে জুনিয়র, বাদ বাকি মানে গেস্ট আর্টিস্ট আছে প্রায় এগারো জন মতো গেস্ট আর্টিস্ট আছে।
আর আমাদের মেন উদ্যোক্তা তো আমাদের সমীর বাবু, উনি আসবেন, কাজ করবেন বলেছেন, এইটুকু।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শিল্পী জুঁই গুঁই।
এই কর্মশালায় একজন প্রতিবন্ধী শিল্পীও অংশ নেন, যিনি পায়ের সাহায্যে ছবি এঁকে উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করেন।
যিনি অলরেডি হ্যান্ডিক্যাপ্ট, হাত ব্যবহার করতে পারছেন না, উনি নিজের পা দিয়ে চিত্র ফুটিয়ে তুলছেন। সেই চিত্র দেখাবো, তুলে ধরবো সরাসরি Straight Cut News পর্দায়। দেখুন তো কোত্থেকে এসেছেন?
আমি হাওড়া ময়দান, হাওড়া থেকে।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম রঞ্জন কুর্মী।
আপনি কতদিন থেকে এইরকম চিত্র আঁকছেন পায়ে করে?
আমার ছবি আঁকা আমার ছ বছর বয়স থেকে, ছোটোবেলা থেকেই আমি ছবি আঁকছি।
কত ছোটবেলা থেকে আপনি পায়েতেই আঁকেন?
পা পা দিয়ে ছবি আঁকি, হ্যাঁ, পা দিয়ে ছবি আঁকি।
পা দিয়ে প্র্যাকটিস করে আসছেন।
হ্যাঁ দাদা, কোথায় এসছেন এবং কী জন্য?
নমস্কার, আমি নন্দন কুমার দত্ত, আমি শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি। তা এইখানেই প্রথম, এবারে এখানে এই অনুষ্ঠানে প্রথম এসে আসলাম। এসে আমার ভালোই লাগছে। এই যে মন্দির পরিবেশ, একটা ধর্মীয় স্থান, এবং এই ধর্মীয় স্থানের আমার আজকে পেন্টিংয়ের বিষয় হচ্ছে যে এরকম বহু পুরনো পুরনো স্থাপত্য আছে, সেই স্থাপত্যগুলো ধীরে ধীরে আস্তে আস্তে যেমন নষ্ট হয়ে যায়, তা আমার যে সাবজেক্টটা সেই সাবজেক্টটাই করতে চাইছি যে পুরনো জিনিসকে মানে তাকে আবার ফিরিয়ে আনা, বা পুরনো জিনিসে যে ভেঙে যাওয়া জিনিস, যে ক্ষয়ে যাওয়া জিনিস, সব কিছুর একটা ক্ষয় আছে, সেই ক্ষয়টা যে ধীরে ধীরে হচ্ছে এবং তার ভেতরে যে একটা নান্দনিক ব্যাপার আছে, সৌন্দর্য ব্যাপার আছে, সেটা আমার ছবির মধ্যে দিয়ে আজকে এই ওয়ার্কশপে আমি ফোটাতে চাই। আমি অ্যাক্রিলিকে স্প্যাচুলারই বেশি কাজ করি।
আমি শ্যামসুন্দর পাল, নদিয়া চাকদহ থেকে এসেছি।
হুম।
তো এখানে পেন্টিং ওয়ার্কশপটা এসে ভালো লাগলো, যেহেতু সর্ব মা সর্বমঙ্গলার মন্দির কম্পাসে দাঁড়িয়ে কাজ করছি, আর বিভিন্ন শিল্পীরা এসছে আর মায়ের মন্দিরে কাজ করছি, এটা একটা আনন্দের ব্যাপার। আমিও মাকে নিয়েই মেনলি ছবি আঁকছি, যে মা এখানে প্রসাধনরত অবস্থায় আছেন, ঠিক সেভাবে আমি একটা কাজ করছি। এখানে পরিবেশ ভালোই লাগছে এবং এ বলে আমার কাছে আর কি।
এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা আগামী দিনে সারা রাজ্য ও দেশের মধ্যে এই জেলার মুখকে আরও উজ্জ্বল করবে বলে আশা ব্যক্ত করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। তিনি বলেন, দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। শুরুর দিনই জেলা জুড়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত হয়ে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও শুভকামনা জানানো হয়েছে। বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল, ফাইল, পেন ও জলের বোতল তুলে দেওয়া হয়। রাসবিহারী বলেন, আমি নিজে এই কর্মসূচিতে অংশ নিয়েছিলাম। এখানে উপস্থিত থেকে আগত পরীক্ষার্থীদের হাতে এই সব সামগ্রী তুলে দিতে পেরেই খুব ভালো লাগছে। আমি আশাবাদী এই পরীক্ষার্থীরাই আমাদের দেশের ভবিষ্যৎ। তাদের হাত ধরে আগামী দিনে আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের রাজ্য আমাদের দেশ এগিয়ে যাবে। তাই এই পরীক্ষার্থীদের অনুপ্রাণিত করার জন্যই আমাদের উপস্থিত হওয়া। আমরা খুবই আনন্দিত যে তাদের সঙ্গে আমরা জেলার বিভিন্ন প্রান্তে মিলিত হতে পেরেছি। আমরা আশাবাদী আমাদের এই শুভেচ্ছা ও শুভকামনা আগামী দিনে তাদের এগিয়ে চলার পথকে প্রশস্ত করবে। রাসবিহারী বলেন, আমরা মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রতিদিনই পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে তাদের প্রয়োজনে সহযোগিতা করব। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে দশই ফেব্রুয়ারি থেকে, আর প্রতিদিন সকাল নটা থেকেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য বিভিন্ন জায়গা থেকে রওনা হচ্ছেন। পরীক্ষা চলাকালীন প্রতিদিনই নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষার্থীদের গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। আর সেই বিষয়টিকে মাথায় রেখে বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডে মিঠাপুকুর মোড়ে বিশি রোডে ট্রাফিক কন্ট্রোলে এগিয়ে এলেন এই ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসি আশি সুশান্ত প্রামাণিক। এই কাজে সহযোগিতা করেন ওয়ার্ডের তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দ। চৌমাথার এই মোড়ে প্রতিদিন যানজট হয়, তাই যানজট আটকাতে তারা হাত লাগালেন সকলেই। সুশান্ত বলেন, আমরা পরীক্ষার্থীদের নিয়ে যাতায়াতকারী যানবাহন যাতে এগিয়ে যেতে পারে সেই দিকে নজর দিচ্ছি। সাধারণ মানুষকে অনুরোধ করছি তারা যেন একটু ধৈর্য ধরেন, কারণ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে পরীক্ষার্থীদের। সকাল থেকে পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা একটা টেনশনের মধ্যে থাকেন। পরীক্ষা কেন্দ্রে পৌঁছে নির্দিষ্ট সিটে পৌঁছানো পর্যন্ত এই টেনশনটা তাদের কাজ করে। তারা যাতে সুস্থ ও স্বাভাবিক মন নিয়ে পরীক্ষা দিতে যেতে পারেন সেদিকেও আমরা গুরুত্ব দিচ্ছি। শহরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থাও করা হয়েছে। সুশান্তর কথায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় জনপ্রতিনিধিদের মানবিক কাজে এগিয়ে আসার কথা বলেছেন, সামাজিক কর্মযোগে যুক্ত থাকতে বলেছেন। আমরা তাই সব সময় বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকার চেষ্টা করি। এক্ষেত্রেও সেই কাজটাই আমরা করেছি। বর্ধমান শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম ঝিকরডাঙ্গার শাখায় মন্দির নির্মাণ ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। ভাতার থানার অন্তর্গত ঝিকরডাঙ্গা রামকৃষ্ণ আশ্রম স্থাপন হয়েছে দীর্ঘ পঞ্চাশ বছর। এখানে বিভিন্ন সেবা কার্য সম্পন্ন হয়। বর্তমানে গ্রামবাসীদের আবেদনে একটি মন্দির নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সাক্ষাৎ শিষ্য শ্রীমৎ স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের জন্মদিবস সহ মাঘী পূর্ণিমা তিথিতে এই শুভ কাজ সম্পন্ন হলো। সকাল থেকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের বিশেষ পুজো হয়। বর্ধমান বাজেপ্রতাপপুর রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠ শাখার অধ্যক্ষ মহারাজ অজ্ঞানন্দজি এই শুভ কাজ সম্পন্ন করলেন।
ঝিকরডাঙ্গা রামকৃষ্ণ আশ্রমের, বর্ধমান রামকৃষ্ণ আশ্রমের মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, প্রতিষ্ঠা হলো।
কিভাবে হলো মহারাজ, কি কি করা হলো সকাল?
এটা বিশেষ পূজা, ঠাকুরের বিশেষ পূজা, ষোড়শোপচার হলো। তারপরে আজকে স্বামী অদ্ভুতানন্দ মহারাজের বিশেষ পুণ্যতিথিতে এখানে ঠাকুরের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো।
উপস্থিত ছিলেন ঝিকরডাঙ্গা শাখার অধ্যক্ষ স্বামী শান্তানন্দজি, স্বামী শ্যামানন্দ, বর্ধমান রাজ কলেজে অবসরপ্রাপ্ত অধ্যাপক তারক শেঠ, বর্ধমান উইমেন্স কলেজের প্রাক্তন অধ্যাপক বেলা শেঠ সহ অন্যান্য সাধু ও বিশিষ্ট মানুষজন। ঝিকরডাঙ্গা রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী শান্তানন্দ মহারাজ জানালেন, অনুমান ছত্রিশ লক্ষ টাকা ব্যয়ের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করা হলো। তিনি আরও বলেন, সকল ভক্তদের কাছে আবেদন, আপনারা নিজের সাধ্যমতো এই মন্দির প্রতিষ্ঠার জন্য অর্থ সাহায্য করুন। সকলের সহযোগিতা একান্ত কাম্য। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।